তো গত ক্লাসে আমি আবার আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছিলাম, সেটা হচ্ছে এই কালার ট্রেডিং প্রেডিকশনকে কি বলে, কালার ট্রেডিং প্রেডিকশন কি, এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকের ক্লাস হচ্ছে পার্ট টু, এবং পার্ট টু এর মধ্যে ক্লাস হবে পার্ট টু এর মধ্যে ক্লাস হবে টু এর বিষয় নিয়েই। টু বাই টু ক্যান্ডেল চলে কিভাবে মার্কেটে, মার্কেটে টু বাই টু ক্যান্ডেল চলে কিভাবে বা কিভাবে আপনি মার্কেটটা অ্যানালাইসিস করবেন। তো আমরা এখানে ফার্স্ট অফ অল এখানে মার্কার করে নিব। এটা হচ্ছে আমাদের পেরুট নাম্বারের গড়, আমরা এইভাবে মার্কার করে নিব। এটা হচ্ছে আমাদের নাম্বারের গড়, এটা হচ্ছে আমাদের বিগ স্মলের গড়, এটা হচ্ছে আমাদের কালারের গড়। চারটা গড়ই তো থাকে মার্কেটে, উপরে টাইম টুম যাই থাকে টাইম টুম আমরা দেখব, আগে এই চারটা গড়ই থাকে মার্কেটে। এই চারটা গড়ের মধ্যে বর্তমানে একটা চার্টের ভিতরে আপনার ক্যান্ডেলতে দশটা দশটা পেরুট নাম্বার দেয়, দশটা বিগ স্মল থাকে, দশটা নাম্বার এখানে থাকে, এরকম থাকে, ঠিক না? তো আমরা দশটা দিয়ে হিসাব করব। ওকে, ফার্স্ট অফ অল এখানে আমাদের যদি পেরুট নাম্বার হয়, এইভাবে সবাই মার্কার করে নেন। এবং এটা হচ্ছে পার্ট টু এর ক্লাস, পার্ট টু পার্ট টু। আমাদের এইখানে সর্বপ্রথম মনে করেন এখানে আমাদের নাম্বার পড়লো, পেরুট নাম্বার পড়লো দশ, এক হাজার দশ, পেরুট নাম্বার এক হাজার দশ, অথবা আমরা এখানে শুধু দশ দিয়ে বুঝাই। পেরুট নাম্বার লাস্ট নাম্বার হচ্ছে এটা দশ। এই দশ পেরুট নাম্বার থেকে লেখাটা মনে হয় একটু বড় করতে হইব, সরি এই পর্যন্ত দিই। পেরুট নাম্বার এখানে দশ দিলাম, হ্যাঁ এটা কাটে নাকি?
পেরুট নাম্বার এখানে আমরা দশ, পেরুট নাম্বার হচ্ছে দশ। এখানে আমাদের আসলো হচ্ছে স্মল, এখানে আসলো হচ্ছে স্মল। এবার একটু বাম পাশেতে লিখবো, সবাই মার্কার আমার লেখা যেখানে যেভাবে পড়ুক আপনাদের মতো করে আপনারা লিখে নেবেন। হচ্ছে স্মল, দেন এইখানে সংখ্যা আসলো হচ্ছে আপনার জিরো, এখানে সংখ্যা আসলো কি জিরো। তারপর এইখানে কালার আসলো ভায়োলেট কালার। সিম্পল, মার্কেটে এইভাবেই কিন্তু পড়ে, এর ব্যতিক্রম কিন্তু পড়ে না, এইভাবেই পড়ে। আমাদের যখন এখানে স্মল আসলো, সংখ্যায় জিরো আসলো, কালারে ভায়োলেট আসলো, পরের পেরুট নাম্বারটা আমাদের হয়ে যাচ্ছে এগারো। এগারো আমাদের কিন্তু স্মলই আসলো, এগারো আমাদের স্মলই আসলো, সংখ্যা আসলো হচ্ছে আপনার টু, সংখ্যা আসলো টু, কালার আসলো রেড। যদি আমাদের এরকম থাকে রেড অপশনে, এখানে পরবর্তী পেরুট নাম্বার হচ্ছে বারো, এখানে সংখ্যা পড়লো ই পড়লো স্মল, আর এই জায়গায় সেম এই জায়গায় পড়লো সংখ্যা পড়লো ফোর, কালারে পড়লো রেড। ওকে, এখানে তিনটা স্মল দিয়েছে, আমরা যদি দেখি তিনটা স্মল দিয়েছে, নাম্বার যদি দেখি জিরো টু ফোর দিয়েছে, এখানে ভায়োলেট রেড রেড এই অবস্থা দিয়েছে। পরবর্তী পেরুট নাম্বার আপনার তেরো, এখানে দিল হচ্ছে আমাদের বিগ। যদি এরকম বিগ থাকে আর এখানে সংখ্যা যাই থাকুক, আট থাকতে পারে, আট থাকতে পারে, ছয় থাকতে পারে, যাই থাকতে পারে। তারপর এইখানে কালারে আমাদের রেডই দিল, এখানে কালার আমাদের রেডই দিল। ওকে, তারপরে এইখানে আমাদের আবার পেরুট নাম্বার হলো চোদ্দ, এইখানে মাল ইয়া দিল আমাদেরকে বিগই, ঠিক আছে, ই দিল আমাদের কি বিগ, বিগ দেওয়ার পরে এইখানে সংখ্যা দিল সেভেন, সেভেনের পরে এইখানে দিল কি গ্রিন কালার, গ্রিন কালার দিল, আমরা গ্রিন কালার দিল। তারপরে এইখানে পেরুট নাম্বার হয়ে গেল পনেরো। তারপরে এইখানে আপনার দিল হচ্ছে স্মল, এখানে স্মল দিয়েছে, স্মল দেওয়ার পরে এখানে স্মল দেওয়ার পরে সংখ্যা দিয়েছে ওয়ান এন্ড হচ্ছে কালার দিয়েছে গ্রিন। ওকে, আমাদের এখানে একটা স্মল দেওয়ার পরে আবার এখানে পেরুট নাম্বার হয়ে গেল তেরো, এখানে আমাদের স্মল, দেন এইখানে সংখ্যা দিল থ্রি, এখানে কালার দিয়ে দিল গ্রিন।
ওকে, তারপরের সংখ্যা আমাদের আহ পরের সংখ্যা হচ্ছে চোদ্দ। এখানে দিল আমাদের কিন্তু বিগ, এখানে বিগ দিল, এইখানে আমাদের সংখ্যা দিল হচ্ছে ফাইভ, এখানে সংখ্যা দিল ফাইভ, এখানে কালার দিল ভায়োলেট। ওকে, তারপরের সংখ্যা হচ্ছে পেরুট নাম্বার হচ্ছে পনেরো, এখানে দিল আমাদেরকে বিগ, এখানে বিগ দেওয়ার পরে আমাদের এইখানে সংখ্যা মনে করেন আপনার নাইন দিল। ওকে, নাইন দিল, নাইন দেওয়ার পরবর্তীতে আমাদের এইখানে কালার কিন্তু গ্রিন দিয়ে দিল, নাইনের অর্থাৎ গ্রিন। এইখানে যদি ওয়ানও পড়ে, আপনারা ওয়ানও ধরে নিতে পারেন, যদি ওয়ানও পড়ে। এখন আমরা এখানে মার্কেটে কয়টা আছে? নয়টা। আমরা পরবর্তী একটা দেখলাম, আবার দিল কি আমাদের এইখানে কিন্তু পরবর্তী সংখ্যাতে আমাদের ষোলো, পেরুট নম্বর ষোলো, এইখানে দিল আমাদের বিগ, পরবর্তী বিগ দিয়ে দিল। এই যে এখানে পেরুট নাম্বার দিল আপনার সিক্স, তারপরে দিল হচ্ছে রেড, উপরে দিল রেড। এই মার্কেটটা নিচে আমাদের তিনটা স্মল পড়ছে, মাঝখানে দুইটা বিগ, দুইটা স্মল পড়ছে। পরবর্তী অপরচুনিটি এই যে পনেরো নাম্বার পেরুটের যে ট্রেডটা আছে, এটা তো আমাদের বিগে করলামই। ষোলো নাম্বার পেরুটেরটা আমরা কিভাবে বিগে অ্যানালাইসিস করব? আমরা তো এই মার্কেটটা এইভাবেই চারটা থাকে, আমরা এইভাবে চারটা থাকার পরে কিন্তু অ্যানালাইসিস করি। নিচে আমাদের তিনটা স্মল পড়ছে, মাঝখানে দুইটা বিগ, দুইটা স্মল, উপরে যে তিনটা স্মল বিগ পড়বে না, বিগ পড়বে, এটা অপরচুনিটি আপনি কিভাবে নেবেন? এটার অপরচুনিটি নিবেন, এইখানে তিনটা স্মল পড়তেছে আমাদের নিচে, এই স্মলের আগে কি ছিল ওইটা ডাজেন্ট ম্যাটার। আমাদের নিচের থেকে উপর পর্যন্ত আমরা এই মার্কেটটা কিন্তু স্মল বিগের উপরে অ্যানালাইসিস করে আমরা মার্কেটটাকে ট্রেড প্লেস করি। যখন আপনি নিচের দিকে দেখতেছেন, খেয়াল করতেছেন যে নিচে আমাদের তিনটা স্মল পড়ে যাচ্ছে, মাঝখানে দুইটা বিগ দুইটা স্মল দিয়ে সমান সমান, এইখানে কিন্তু আমাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অপরচুনিটি থাকবে যে বিগে এখানে ট্রেড প্লেস আমাদের হবে। মার্কেট এইটুকু আমাদের ডাবল বাই ডাবলই দিছে, কিন্তু এই জায়গায় গিয়ে ভাঙ্গে দিব, যে কারণে আমরা বিগে ট্রেড প্লেস করব। তার পরবর্তী ট্রেড যদি এটা এই ষোলো, এই পেরুট নাম্বারের ষোলো নাম্বারেরটা যদি আমাদের বিগ আসে, পরবর্তী ট্রেড আপনি আবার বিগের সাথে ট্রেড প্লেস করতে পারবেন। তখন এটা ক্যান্ডেল এইখানে নিচে পড়ে যাবে, দুইটা স্মল দুইটা বিগ, আবার দুইটা স্মল তিনটা বিগ, চারটা বিগও পড়তে পারে। এই ট্রেডটাই আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন?
ওকে, এখানে এই যে ষোলো, সিক্স এবং সিক্স ষোলো হয়ে গেল, ষোলো তো দশের উপরে নাম্বার হয়ে যায়। এখানে নাইন মাইনাস করলে ষোলো থেকে নাইন মাইনাস করলে থাকে কত ভাইয়া? এই যে উপরের ট্রেডটা পেরুট নাম্বার পড়ে গেল ষোলো, এখানে নাম্বারও পড়ে গেল সিক্স, এই দুইটা মিলায় কত হয়? বারো, সরি বারো হয়ে গেছে। বারোর পরে এই যে থ্রি মাইনাস নাইন মাইনাস করলে থাকে কত? থ্রি। অর্থাৎ আমাদের সংখ্যা থাকে স্মলে, সংখ্যায় থাকে স্মলের থ্রি, কিন্তু আমাদের মার্কেটের অনুসারে আমরা বিগে ট্রেড প্লেস এটা করতে পারবো। এই জায়গায় আপনার এই যে এই শর্টটা ষোলো নাম্বার শর্টটা, এটা আপনি বিগে এইভাবে নিতে পারেন। তারপরে এটা হচ্ছে মার্কেটের ডাবল বাই ডাবল ক্যান্ডেল। পরবর্তী যদি মার্কেটে যদি এইখানে পরবর্তী স্মল ট্রেড প্লেস করে, কি করে? পরবর্তী ট্রেডটা যদি এই জায়গায় স্মল ট্রেড প্লেস করে, পরেরটা যদি স্মল আসে, তাহলে আপনি আবার অপরচুনিটি ধরে রাখবেন থ্রি ক্যান্ডেলের, পরবর্তীতে ধরে রাখবেন থ্রি ক্যান্ডেলের, যেমন তিনটা স্মল দেওয়ার অপরচুনিটি থাকে। আর যদি স্মল দেওয়ার পরে পরের ক্যান্ডেলটা বিগে আসে, তাহলে ধরবেন আপনার তিনটা বিগ একটা স্মল, তিনটা বিগ একটা স্মল, এই অনুসারে আপনি পরবর্তী ট্রেডটা করবেন। এইটুকু কি মাথার ভিতরে ঢুকছে আশা করি? যদি হয়ে থাকে আপনারা এই চার্টটা লিখে রাখতে পারেন, হুবহু এইভাবে চার্টটা লিখে রাখতে পারেন। এবং তার পরবর্তী ট্রেডগুলো কি আসবে যাবে এটা কিন্তু আপনাদের সামনে আমি উল্লেখ করতেছি, যারা উপস্থিত তারা বুঝতে পারতেছেন, যারা উপস্থিত নাই তারা বুঝবে না। এইখানে আপনি কিভাবে ট্রেড প্লেস করবেন, আপনার তো এইখানে অনেকগুলো ট্রেড করছেন, এইখানে যখন তিনটা স্মল দেওয়ার পরে দুইটা বিগ দিয়ে আবার যখন এখানে স্মল দিয়ে দিছে, পরেরটা আপনি অপরচুনিটি নিয়ে স্মলে ট্রেড প্লেস করেন, আপনার এখানে শিওর শট কয়টা হবে? এখানে একটা স্মল গেছে, যাওয়ার পরে এখানে সংখ্যা দিয়েছে জিরো, এইখানেও জিরো, তারপরে এখানে টু দিয়েছে, ব্যাপার না, ডাজেন্ট ম্যাটার। এখানে আমাদের কিন্তু স্মলে ট্রেড প্লেস করলাম, তারপর একটা স্মল আসলো, তারপর একটা স্মল যত আসলো, পরে আমাদের এখানে দুইটা বিগ দেওয়ার পরে এই যে এটা দুইটা বিগ, একটা বিগ দিছে, একটা বিগের পরে আরেকটা বিগ আপনি অপরচুনিটি নিয়ে নিলেন, তারপরে যখন স্মল দিছে একটা, আরেকটা স্মল অপরচুনিটি নিয়ে নিবেন। এই জায়গায় আপনার এই স্মলটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট। তারপরে থাকেন এইখানে যখন আমাদের দুইটা বিগ দিয়েছে, আপনি অপরচুনিটি নিচ্ছেন যে পরেরটা আপনার স্মল আসবে, কারণ এখানে দুইটা বিগ দুইটা স্মল দুইটা বিগ দুইটা স্মল আসবে, এরকম ভাবতে পারেন। কিন্তু যদি আপনি মার্কেটের নিচের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এইখানে আমাদের তিনটা স্মল পড়ে যাচ্ছে। তো এই তিনটা স্মলকে ফিল আপ করার জন্য উপরে তিনটা বিগ দিয়ে আমাদেরকে ফিল আপ করতে পারে। এটা হচ্ছে আমরা এইটুকু জায়গায় এইভাবে অ্যানালাইসিস করলাম। আমরা শুধু খালি জাস্ট এখানে দুইটা বিগ দুইটা স্মল কিভাবে বাইঙ্গা দেয়, কখন বাইঙ্গা দেওয়ার সময় হয়, এই জিনিসগুলো বোঝার জন্য এই চার্টটা তৈরি করলাম। আশা করি সকলে এই জিনিসটা বুঝতে পারছেন। এখানে বাইলের তিনটা রেড তিনটা গ্রিন শেষ, তারপরে কিন্তু আবার বাইলেট দিয়ে দিছে।
তারপরে আবার গ্রিন, আবার রেড দিয়ে দিছে। এইখানে কালার কিন্তু এইটুকু জায়গায় গিয়ে জিগজ্যাগ করছে। আপনার এই জায়গায় যখন দেখবেন একটা বিগে গ্রিনই আসছে, আবার একটা স্মল গ্রিনই আসছে, আবার একটা স্মল গ্রিনই আসছে, এই জায়গায় কি হয়েছে আমাদের তিনটা দিছে। এই জায়গায় কি দিছে আমাদেরকে তিনটা দিছে। আমি কি বুঝাইতে পারতেছি? এই জায়গায় কিন্তু আমাদেরকে তিনটা গ্রিন দিয়েছে। যেহেতু এই জায়গায় গ্রিন তিনটা গ্রিন দিয়েছে, আপনি পেরুট নাম্বার তেরোতে গিয়ে পৌঁছাইছেন, গ্রিনই দিল, দেন পরবর্তী আপনি এই বিগের মধ্যেও তিনটা অপরচুনিটি ধরে রাখতে পারেন, আরো দশ পার্সেন্ট সিউরিটি দিয়ে দিলাম, তাহলে আপনার সত্তর দশ আশি পার্সেন্ট সিউরিটি হয়ে গেল। আপনার এইখানে পরের ট্রেডটা বিগের অপরচুনিটি থাকবে। কয়টা কনফার্মেশনে আমরা বিগের ট্রেড নিতে পারবো? এটা নিচে দুইটা স্মল পড়ার কারণে, আবার এই জায়গায় আমাদের তিনটা করে গ্রিন দেওয়ার কারণে আমরা এটা বিগের সাথে নিতে পারবো। এই চারটা আশা করি সবাই লেখা ফেলাইছেন। ওকে, এই চারটা লেখা শেষ। উপরেরটা রেড, এই চারটা যদি আপনাদের লেখা হয়ে যায়, ওকে, আমরা এই চার্টের বিষয়ে বুঝলাম। কি বুঝতে পারতেছেন সবাই? যারা মিউট
জি।
জি জি
খোলা আছে তারা বললেন।
জি জি ভাইজান বুঝতে।
অবশ্যই।
ওকে, এইখানে আপনাদেরকে ভাই একেবারে একদিনে পারদর্শী বানাইতে পারবো না, কিন্তু এই জায়গায় আপনার এই জিনিসগুলো আমাদের ভুল হয়। আমরা যখন বিগ স্মলের উপর অ্যানালাইসিস করে ট্রেড প্লেস করব, তখন এইভাবে মার্কেটগুলোকে অ্যানালাইসিস করব। গেল এটা। এখন পরবর্তী চার্টে আমরা কি বলছি, যদি আমাদের বিগই আসে, পরবর্তী চার্টে আমাদের যদি বিগ আসে, তাহলে আমাদের চারটা বিগ হয়ে গেল। চারটা বিগ হইলে কি হয়, মার্কেটে মাঝে মধ্যে চারটা বিগ হলে পাঁচটা বিগ দেওয়ার অপরচুনিটি থাকে। অনেক সময় দেখবেন আপনি নিচের দিকে তিনটা বিগ, একটা নিচে একদম স্মল, তারপরে তিনটা বিগ দিছে, তারপরে আবার উপরে পাঁচটা, একটা স্মল দিয়ে আবার পাঁচটা বিগ দিয়েছে। যখন এরকম মার্কেট থাকবে তখন পরের মার্কেটটা আপনি স্মলের সাথে ট্রেড প্লেস করতে পারবেন। অনেক সময় তিনটা নিচে তিনটা বিগের পর উপরে পাঁচটা বিগ থাকে, এরকম হয়। এটা গেল এক মার্কেট। এই জায়গার ভিতরে আরো কিছু অ্যানালাইসিসের বিষয় রয়েছে। এইটুকুর ভিতরে কিন্তু পরবর্তী ক্লাসে আমি নিব যে আমাদের এইটুকুর ভিতরে একটা স্মল দুইটা বিগ, একটা স্মল দুইটা বিগ, এই মার্কেট কিভাবে আসবে, এই পরবর্তী ক্লাসে এটা থাকবে। এটা গেল এইটার। এখন আহ আপাতত এটা ক্লোজ করে দিলাম। সবার লেখা হচ্ছে তো?
জি জি।
আচ্ছা, আমাদের মার্কেটের একটা চার্ট আছে, সে চার্ট, আচ্ছা চার্ট আমরা দেখবো, সমস্যা নাই। আমরা এখান থেকে ক্লোজিং করে দিলাম। আমরা মার্কেটে সরাসরি মার্কেটে আছি, এখন সরাসরি মার্কেটে আছি। এখানে মার্কেটে কিন্তু আমাদের নিচে একটা স্মল দিয়েছে, তারপর দুইটা বিগ দিয়েছে, দুইটা স্মল দিয়েছে। এইটুকু মার্কেট আমাদের কিন্তু ডাবল বাই ডাবলই গেছে। তারপরে যখন একটা বিগ দিয়ে একটা স্মল দিয়েছে, পরবর্তী অপরচুনিটি আমাদের বিগেই থাকে। দেন পরবর্তী আবার দুইটা বিগ দিয়েছে। এইটুকু একটা মার্কেট যদি আপনি একবার যদি মার্কেট ধরতে পারেন হালকা পাতলা, আপনি কিন্তু পরবর্তী মার্কেট আপনি সহজেই ধরে নিতে পারবেন, বুঝতে পারছেন? তো এইখানে আমাদের মার্কেট চলতেছে, নিচে একটা স্মল। আমরা পরের ক্যান্ডেলে যাই, পরের ক্যান্ডেলে দেখতে পাচ্ছেন আবার চারটা স্মল। স্মলের ক্ষেত্রে কিভাবে দিচ্ছে মার্কেট আপনারা তো সবই জানেন, এই মার্কেট কখন কোন রূপে চলে, কোনটা কিভাবে চলে, এইগুলো সবই জানেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন তিন চারটা স্মল, দুইটা চারটা বিগ, দুইটা স্মল, আবার তিনটা বিগ। চারের পরে তিন সিরিয়াল গেছে। পরবর্তী সিরিয়ালে আপনার যদি আহ আমাদের দুইটা বিগের অপরচুনিটি আমরা নিতে পারবো। এই যে দুইটা স্মল দিয়ে গেছে, এখানে কি করছে, এই যে তিনটা বিগ, দুইটা স্মল, তিনটা বিগ, দুইটা স্মল, এইগুলো হচ্ছে মার্কেটের এক একটা ক্যান্ডেল। একটা ক্যান্ডেল যদি আপনি মাথায় ঢুকাইতে পারেন, আপনি বাকি ক্যান্ডেল গুলো আস্তে আস্তে আপনার মাথায় ঢুকে যাবে। প্রথম ঢুকাটা, প্রথম জিনিসটাই আপনার মাথার ভিতরে একটু কষ্ট হবে ঢুকতে। একবার যদি বুঝতে পারেন, আমি একটা চার্ট বানিয়ে বুঝাইছি, এই চার্টের মতোই সর্ব চার্ট, সব চার্টই আপনি এই জিনিসগুলো অপরচুনিটি করবেন। এখানে দুইটা স্মলের পরে আমাদের কিন্তু তিনটা বিগ দিয়েছে, তারপরে আবার তিনটা স্মল দিয়েছে। এখন মার্কেটের নিচে পড়ে গেছে কি, আমরা নিচেরটা দেখে দেখে ট্রেড প্লেস করবো। কি পড়ছে ভাইয়া? নিচে আমাদের আবার দুইটাই বিগ, দুইটা স্মল পড়ে গেছে। উপরে আমাদের তিনটা বিগ, তিনটা স্মল পড়ে গেছে। কি বুঝাইতে পারছি? উপরে আমাদের তিনটা বিগ, তিনটা স্মল পড়ে গেছে। আমরা এখানে যদি একটা ট্রেড প্লেস করি বিগের সাথে, বিগের সাথে এখান থেকে একটা ট্রেড প্লেস করতে পারি। আমরা এখানে বিগের সাথে একটা ট্রেড প্লেস করে দিলাম, দেখি কেন করলাম, কি আসে বিষয়। স্মলই দিয়েছে, চারটা স্মল দিয়েছে, ব্যাপার না, ব্যাপার না। Three one three, three one three. এখন আমাদের এইখানে পরবর্তীটা কি আসতে পারে, এইগুলোই তো চার্ট, এইগুলোই তো বিষয়, আপনাকে বুঝতে হবে। তো এইভাবে ট্রেড করে আপনাদেরকে আসলে বোঝানো সম্ভব না। ট্রেড তারপরে করি, ট্রেড যেহেতু করছি করি। এখানে পরবর্তী আবার বিগের সাথে অপরচুনিটি নিলাম, কারণ এখানে কিন্তু আমাদের তিন টু থ্রি ফোর এরকম ক্যান্ডেল গুলোই চলতেছে। বিগে দিছে, ওকে। আমরা এই ক্যান্ডেল গুলো ধরবো কিভাবে? এই মার্কেটটা দেখে যে নিচে আমাদের দুইটা স্মল, দুইটা বিগ, তিনটা স্মল, তিনটা বিগ, এইভাবেই যাচ্ছে। তার মানে এইটুকুর ভিতরে কি করতেছে মার্কেট, এই দিক থেকে এই দিকে আসতেছে। এক দুই স্টেপের ভিতরে আপনি উইন থাকতে পারবেন।
এইটুকুর ভিতরেই মার্কেটটা এদিক সেদিক করতেছে, এক দুই স্টেপের ভিতরেই আপনারা উইন থাকতে পারবেন। এটা হচ্ছে মার্কেট। পরবর্তী চার্ট, চার্টের নিয়ে ক্লাস হবে। এই চার্টগুলো কিভাবে আপনারা চার্ট দেখে দেখে কিভাবে ট্রেড প্লেস করবেন, এই জিনিসগুলো আপনাদের ক্লাস হবে। দেখেন এই চার্টের মধ্যে নাইন থেকে জিরো থ্রি ওয়ান থ্রি, এই থ্রি থেকে নাইন, নাইন থেকে আবার থ্রি, থ্রি থেকে নাইন আবার থ্রি, এইটুকু মার্কেট আমাদের কি করছে, এইটুকু মার্কেট আমাদের কি করছে, এইখানে তিনটা মিলাইছে, মানে এটাকে তিনটা, এইখানেও তিনটা, এইখানেও তিনটা মিলাইছে। ওকে, পরবর্তী ট্রেড আমরা আবার এখানে বিগে একশো টাকার একটা ট্রেড দেখবো। আরে নিতে পারলাম না রে, একটা বিগের সাথে একশো টাকার একটা ট্রেড প্লেস নিতে পারলাম না, আবার থ্রি দিছে। ব্যাপার না, আমাদের মার্কেটে এখন কিন্তু চারটা থ্রি আছে, দুইটা নাইন আছে। এই জায়গায় আপনার চার্ট, এটা চার্ট দেখেও থেকেও ট্রেড প্লেস করতে পারবেন। এই চার্টটাকে কি বানাইছে, এটা কি চার্ট বলে, এই চার্টটাকে কি বা চার্ট বানাইছে, এই চার্টটাকে কি চার্ট বানাইছে, সুতার গুড্ডির মতো ভাইয়া, আকাশে যেমন গুড্ডি উঠতেছে, পিছনে লেজ বাইরাচ্ছে সাপের মতো। এই চার্টগুলোকে কি চার্ট বলে, এই জিনিসগুলো নিয়েও ক্লাস হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আশা করি এটাও বুঝতে পারছেন। তা আপনাদেরকে আহ আপাতত আজকের ক্লাসে সাড়ে এগারোটা পর্যন্ত, আজকের ক্লাস আর খুব বেশি লং করলাম না। আজকের ক্লাসটা যেহেতু ওই ক্লাসটা আমি আপনাদেরকে দেখাইছি, আজকে যে চার্টটা বানাইছি খুব দ্রুত বানিয়ে দিছি, আশা করি চার্টটা সবাই পাইছেন। তারপরে আমি চার্টের পিক দিয়ে দিব গ্রুপের নিচে, ওখান থেকেও আপনারা খাতায় নোট করে নিতে পারবেন, ঠিক আছে? মাশাআল্লাহ একশো চৌচল্লিশ জন পার্টিসিপেট হয়েছেন। ক্লাসের শুরু থেকে আসলে একটু মজা পাইতেন। খুব বেশি উপকার হয়তো বা আপনার হয় নাই, তবে সময়ও খুব বেশি আপনার লস হয় নাই। যারা যারা চার্টটা লেখছেন, যারা যারা চার্টটা বানাইছেন, তারা চার্ট সহ সুন্দর করে একটা রিভিউ দিয়ে দিবেন, অথবা চার্টটা আমার ইনবক্সে জমা দিবেন। আমি আহ এইখানে একশো দুইশো তিনশো মেম্বার হবে, আর সবাই যা একেবারে পারফেক্ট স্টুডেন্ট হবে এরকম কিন্তু না। আপনাকে যদি আমি একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন করে এক মাস দুই মাস তিন মাস পাঁচ মাস শিখাই, আপনি অবশ্যই আমার গুণগান গাইতে হবে। তো ওইরকম স্টুডেন্ট কয়েকটা হলেই চলবে, বেশি লাগবে না, ঠিক আছে না? ওকে, ধন্যবাদ সবাইকে। সবাই আহ রিভিউটা আমার কাছে জমা দিবেন, অথবা রিভিউ রিভিউ গ্রুপ বা ইয়া রিভিউ গ্রুপের মধ্যে যেই পোস্টগুলো করা হয় সেই পোস্টগুলো কিন্তু আমরা ডিলিট করতে পারি না। আমরা ডিলিট করি, একজন যে ডিলিট করে, যে অ্যাডমিন ডিলিট করে তার কাছে মনে হয় যে সব ডিলিট হয়ে গেছে, কিন্তু আরেকজন পাবলিক ঠিকই দেখতে পারতেছে। রিভিউ গ্রুপটা আমার মনে হচ্ছে প্রবলেম, একবার আমি উল্টাপাল্টা করে ফেলেছিলাম, সেটিং মিটিং সব ডিলিটই করে ফেলেছিলাম। ওই জায়গা থেকে পরে আবার মনটা বাড়ি দিল যে না, পরে আবার ঘুরাই নিয়ে আসলাম। ওকে, আমি আইডি দিয়ে আসতেছি, ওয়েট। জি, ইয়া অফ করে দাও, রেকর্ড অফ করে দাও মাহবুব।